বিডিও অফিসে শুনানির ধকল, আমডাঙ্গায় অসুস্থ একাধিক মহিলা। চাঞ্চল্য এলাকায় উত্তর 24 পরগনার আমডাঙ্গা বিডিও অফিসে SIR শুনানিতে এসে বিপত্তি। ঘন্টার পর ঘন্টা লাইনে দাঁড়িয়ে থাকার ক্লান্তিতে অসুস্থ হয়ে পড়লেন একাধিক মহিলা। সোমবার এই ঘটনাকে কেন্দ্র করে আমডাঙ্গা বিডিও অফিস চত্বরে ব্যাপক উত্তেজনা ও চাঞ্চল্যের সৃষ্টি হয়। স্থানীয় সূত্রে খবর, সোমবার সকাল থেকেই তারাবেড়িয়া গ্রাম পঞ্চায়েত সহ বিভিন্ন এলাকার কয়েকশো মানুষ বিডিও অফিসে শুনানির জন্য ভিড় করেন। দীর্ঘ সময় লাইনে দাঁড়িয়ে থাকার ফলে এবং শারীরিক ধকলে একের পর এক ব্যক্তি অসুস্থ হয়ে পড়েন। এদের মধ্যে রাউতারা এলাকার বাসিন্দা মনিরা বিবি আচমকা জ্ঞান হারিয়ে মাটিতে লুটিয়ে পড়েন। পরপর অসুস্থতার ছবি। শুধুমাত্র মনিরা বিবি নয়, সকাল থেকে লাইনে দাঁড়িয়ে থাকার ফলে এদিন মোট দুজন মহিলা অসুস্থ হয়ে পড়েছেন বলে জানা গেছে। বিডিও অফিস চত্বরে পরপর এমন অসুস্থতার ছবি ধরা পড়ায় উপস্থিত সাধারণ মানুষের মধ্যে ক্ষোভ ও আতঙ্ক ছড়িয়ে পড়ে। প্রত্যক্ষদর্শীদের মতে, ভিড়ের চাপ এবং প্রয়োজনীয় পরিকাঠামোর অভাবে এই পরিস্থিতি তৈরি হয়েছে। বর্তমান পরিস্থিতি অসুস্থদের দ্রুত উদ্ধার করে স্থানীয় হাসপাতালে চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হয়। এই ঘটনার পরে বিডিও অফিস চত্বরে নিরাপত্তা ও ভিড় সামাল দেওয়ার বিষয়টি নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে। দীর্ঘক্ষণ লাইনে দাঁড়িয়ে থাকা মানুষের দাবি, শুনানির প্রক্রিয়া আরও দ্রুত এবং সুশৃঙ্খল করা উচিত, যাতে এই ধরনের ঘটনার পুনরাবৃত্তি না ঘটে।
সঙ্গে পুলিশ প্রশাসন রয়েছে, সবার সহযোগিতা আছে, আমরা শান্তিপূর্ণভাবে পুরো কাজটা
একাধিকবার অনেককে ডাকা হচ্ছে, তার মানে হয়রানি হতে হচ্ছে, কি বলবো?
এরকম কোনো খবর নেই।
আজকে মোট কতজনের শুনানি হবে? আর এটা কি চলবে টানা কদিন?
যাদের কমপ্লিট হয়ে যাচ্ছে তাদের উদ্দেশ্যে বলা, আপনারা কর্মতীর্থের পাশের গেটটি ব্যবহার করুন। যাদের কমপ্লিট হয়ে যাচ্ছে।
তারপরে রিকোয়েস্ট অনেক বলার পর, রিকোয়েস্ট করার পরে তারপরে ঢুকতে দিল।
কি বলেছে? দাঁড়া না,
পুলিশকে বললাম দাঁড়িয়ে আছে, বলে যে অসুস্থ আছে, বলে অসুস্থ হবে কটায় হারি, 12টায় বলছে এখন টাইম আছে, এখন ঢুকতে দেওয়া যাবে না। তারপর অনেক রিকোয়েস্ট করার পরে তারপর ঢুকতে দিল।
কেন অসুস্থ হলো?
লাইনে এসে মাথা ঘুরে গেছে, কি করবে মানুষের হয়রানি আর কি।
যাদের হিয়ারিং হয়ে যাচ্ছে কেউ মেন গেটের কাছে আসবেন না, কর্মতীর্থের পাশের গেট দিয়ে আপনারা বার হন।
লাইনে থেকে মাথা ঘুরে গেছে, এসছে 2 ঘন্টা আগে, শরীর খারাপ, এই বাচ্চার শরীর খারাপ নিয়ে এসে মানুষের এই তো ভোগান্তি।
যাদের হিয়ারিং হয়ে যাচ্ছে তারা কেউ মূল গেটে আসবেন না, তারা কর্মতীর্থের পাশের গেট দিয়ে বার হবেন।
ডকুমেন্টস ঠিক থাকা সত্ত্বেও লাইনে, আবার হবে কিনা তাও ঠিক নেই। বাড়ি রাউতাড়া, হ্যাঁ, জুব্বার মণ্ডল, ওনার নাম মনিরা বিবি। মাথা ঘুরে গেছে লাইনে দাঁড়িয়ে থেকে রোদ্দুরে, আর হাসপাতালে নিয়ে গেল।
জেরক্সের নিচে সই অথবা টিপ সই করে তারপরে মূল গেট দিয়ে প্রবেশ করবেন। যাদের কাজ হয়ে যাচ্ছে তারা মূল গেটে আসবেন না, কর্মতীর্থের পাশ দিয়ে বেরোবেন। যাদের কাজ হয়ে যাচ্ছে তারা মূল গেটে আসবেন না, কর্মতীর্থের পাশ দিয়ে গেট দিয়ে বেরোবেন।